তুলি খেলা দেখতে, সেখানে আমাদের ইয়াম পসিবল পারভেজ মাহমুদ বক দেখে, বকপক্ষী দেখে নেমে গেছে। সাথে নেতৃত্বে রয়েছেন সাইফুল খান। তারা কিন্তু ইটের চাকা নিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন বক ধরার প্রত্যয়ে। আমরা অবশ্যই বগের গোস্ত দিয়ে রাত্রেবেলা পার্টি করব, সেই আশা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। দেখা যাক বকপক্ষীগুলো কি করে। কিরম কিরে দেবে। আমরা এখন কমেন্ট্রি আপাতত আমাদের শিকারের স্বার্থে বন্ধ রাখতে চাচ্ছিলাম, কিন্তু না, বকগুলো আমাদেরকে তোয়াক্কা করছে না। এই যে যাদের খেলা দেখতে এসেছিলাম তারা কিন্তু এই যে আসছে। এই কি করবে, বাসায় যাই বলবে। ইয়াম পসিবল পারভেজ প্রতিবারের মতো এবারও ব্যর্থ। সে রস পাড়তে যাইয়া কালকে হইলো যাইয়া মনে অর্ধেক গাছ উঠছে, পরে কয়ে ওট ওট মরে নামা মরে নামা। আজকে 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 বক ধরতে যাইয়া আবারও কট। তো বাসাটা চিনি নেবি না, অ্যাড্রেসটা রাখিয়ে দিতি, বকের অ্যাড্রেস রাখি।
না, আমার অনেক মাথা প্ল্যান ঢুকছে, ঠিক আছে।
কি ভাই
আমার ছেলে তো অনেক রাগ, না আমার ছেলে রাগ ভাবছি মোর কেন্দ্র কেন
ভিডিও আমাকে না হলে কি পারেন নাই। দুই খালাতো ভাইয়ের অবস্থা দেন।
আমরা তুমি যাইতাম ঢাকা।
আমরা এই তালতলি খেলা দেখতেইও ব্যর্থ আর বক ধরতেইও ব্যর্থ।
আমরা।